আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের যে কবরস্থানের যে শেষ যে যাত্রাটা, সেটাও কিন্তু আমাদের ভুলভাবে দেওয়া হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সুন্নত তরিকা মোতাবেক কবর দেওয়ার নিয়ম, কোনটা জায়েজ আছে, কোনটা সুন্নতের খেলাফ, বিস্তারিত সব ডিটেলসগুলি এখানে দেখতে পারবেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, সবার কাছে দুটি হাত জোর করে অনুরোধ করব, প্লিজ ভিডিওটি এত বেশি করে শেয়ার করবেন যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে সকল মানুষ যেন জানতে পারে যে কোনটা সঠিকভাবে কবর দেওয়ার নিয়ম। এখানে আপনারা আমার তিনটা কবরস্থানের স্যাম্পল দেখতে পারতেছেন। প্রথম যেই স্যাম্পলটা আপনারা দেখতে পারতেছেন, বাংলাদেশে এটি কিন্তু বেশিরভাগভাবে দেওয়া হয়, যেটা মূলত সমানভাবে কবরটাকে করে তারপরে যে মাইয়েতের লাশটাকে রেখে এর সাইড দিয়ে কিন্তু বাঁশগুলা হেলান করে দেওয়া হয়। এটা মূলত খেলাফে সুন্নাত, এটা ভুল পদ্ধতি। বাংলাদেশে এই কবরটি সবথেকে বেশি দেওয়া হয়। এবং দ্বিতীয় যে কবরটা দেখতে পারতেছেন, এই কবরটা মূলত জায়েজ করা হয়েছে, অর্থাৎ এই কবরের মাঝখানে আরেকটা কবর করে ভিতরে লাশটা রাখা হয়, তার উপরে বাঁশ দিয়ে তারপরে সেটাকে সঠিকভাবে রাখা হয়। এটা মূলত জায়েজ করা হয়েছে। কিন্তু সুন্নত মোতাবেক পদ্ধতিতে কবর দিতে গেলে আপনারা প্রথম একটি কবরের ভিতরে আরেকটি কিন্তু বাক্স আকারের মতো কবর হবে এবং সেই লাশটা সেই বাক্সের ভিতরে আপনারা ঢুকিয়ে দিবেন। এটাই হলো মূলত সুন্নত মোতাবেক কবর। যদিও আমাদের বাংলাদেশে এই কবরের ইয়াটা খুব কমই দেওয়া হয়, কিন্তু ভুল পদ্ধতি যা, এটা কিন্তু সব থেকে বেশি দেওয়া হয়। তাই যারা ভবিষ্যতে কবর করবেন, এই যেটা সুন্নত সেই মোতাবেকই করার চেষ্টা করবেন।